মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? দেখো 4:20 বাজে, ভেবেছিলাম উঠবো 4টের সময়, তো যাই হোক হলো না, ঘুম আর কি ভাঙে বলো। মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? দেখো 4:20 বাজে, ভেবেছিলাম উঠবো 4টের সময়, তো যাই হোক হলো না, ঘুম আর কি ভাঙে বলো অত রাত্রে ঘুমালে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। তো আজকে থেকে ছেলের না 9টা থেকে শিফটিং, আর 9টা থেকে ডিউটি মানে ও 7টায় বেরোবে। তো ও বেরোবে তার আগে তো আমাকে কাজগুলো কিছুটা সারতে হবে বলো, বাসি ঘরে, আর বাসি ঘরে কেউ বেরোক সেটা আমি চাইও না। তো যাই হোক, এখন ডাস্টিংটা শুরু করছি। ডাস্টিংটা করে ঘরটা ঝাড় দেবো, তারপরে টিফিনটা বানাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। তো যাই হোক, এখন করার কিছু নেই, কাজও তো করতে হবে। কাজগুলো না করে আমি রান্নাও করতে আমার ইচ্ছে করে না, জানো তো। তো ডাস্টিংটা ফার্স্টে করে তারপরে করবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখো। আর কোথা থেকে যে কী করবো, কীভাবে করব সেটাই বুঝতে পারছি না। 7টায় বেরোবে, যাই হোক এখন করতে তো হবে। এখন সবাই ঘুমাচ্ছে আর আমি উঠেই দেখো কাজ শুরু করে দিয়েছি। কি করব বলো, এসব কাজ পরে করলেও হবে। হয়তো তোমরা ভাববে, যারা আমার ব্লগ দেখো ভাববে যে সকালে উঠে এত সকালে ওঠার দরকার কি, এগুলো বেলায়ও করা যায়, ছেলের উঠে না, হ্যাঁ করা যায়। কিন্তু আমার কি বলো তো, ওই যে আমার একটা ব্যারাম যে আমি বাসি কাজ আগে করব, সেজন্যই আমার দরকার পড়লে আমি আরও আগে উঠবো তাও ভালো, কিন্তু আমার না বাসি কাজ না করে কোনো কাজ করতে ইচ্ছা করে না, জানো তো। তো চলো এত বক বক পরে করবো আবার। তো ফার্স্টে ডাস্টিংটা করে নিই। ডাস্টিং করতেই না অনেকটা সময় চলে যায়, প্রায় আধা ঘন্টা 40-45 মিনিট। ডাস্টিং করতেই না অনেকটা সময় চলে যায়, প্রায় আধা ঘন্টা 40-45 মিনিট মতো। চলো এবার ঝটপট সিঁড়িটা ঝাড় দিয়ে দিই, 5টা বেজে গেছে। অনেকে আছে না দেখবে কোনো কিছুর জন্য কোনো কিছু ছেড়ে দেয়, মানে আজকে এটা করবো না, আজকে এটা হবে, এটা করবো। আমি আবার ওইসব না, কোনো জিনিসের জন্য কোনো কিছু বাদ দিই না, আমার সব কাজই আমি ঠিক করি। যে ছেলে বেরোবে এই কাজটা এখন করবো না, হ্যাঁ আজকে এটা বাদ দিয়ে দেবো, ওইটা না। সবাই বেরোবে, যেই বেরোক, আমার হাজব্যান্ড বেরোক, ছেলে বেরোক, কিন্তু আমি আমার কাজগুলো ঠিক করি। যে ওরা বেরোবে বলে এত ভোরে বেরোবে, আমি আগে ওই কাজটা সারবো, এটা বাদ দেবো, ওইটা করি না। আসলে কি বলো তো, বাসি জায়গা বাসি ঘর থেকে কেউ বেরোক এটা আমার একদম ভালো লাগে না।
এবার সিঁড়িটা ঝাড় দেবো। এই দেখো চাবিটাও নিয়ে নিয়েছি, একেবারে গেটটা খুলে আসবো। বাজে 5:15। তো চলো আটাটা মেখে নিই। ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি কাজ তো হয়ে গেছে, এবার ঘরটা পরে। রাতে রুটি করেছিলাম, তখনই আটাটা, আগে তো তাই করতাম, আটাটা মেখে রেখে দিতাম সকালে যদি দরকার হতো। কিন্তু এখন যা গরম পড়েছে না, একদিন এরকম রাতে রুটি করেছিলাম, তখনই আটাটা, আগে তো তাই করতাম, আটাটা মেখে রেখে দিতাম সকালে যদি দরকার হতো। কিন্তু এখন যা গরম পড়েছে না, একদিন এরকম আটা মেখে দেখছি সকালবেলা পুরো ফুলে ফেঁপে টক হয়ে গেছে। আর ফ্রিজে তো রাখবো না, কারণ ফ্রিজে রেখে লাভ নেই। ফ্রিজে রেখে কী করবো, সেই তো সকালে উঠে আবার তাকে বার করো, আবার মাখো, একদম ঠান্ডা হয়ে যায়, শক্ত হয়ে যায়। যাই হোক, এখন ওই জন্য এখন মেখে নিই। আর রাতের 5-6টা রুটি রয়েছে, এখনকার বেশি করবো না। আগে রুটি আর পরোটাটা করে নেবো, তারপরে তরকারি করবো। তো আমি তরকারিটা বসিয়ে আমি ঘরটা মুছতে পারবো। তরকারিটা কালো জিরে ফোড়ন দিয়ে করছি, টমেটো দেবো না, কারণ নষ্ট হয়ে যেতে পারে এত সকালের রান্না, যদিও বা ঠান্ডা করে দেবো। আজকে হলুদ নেই, হলুদ শেষ হয়ে গেছে, একটু কম আছে। ছেলেটা এখনো ঘুমাচ্ছে, উঠছে না। বাবাই, এ বাবাই, 6:15 হয়ে গেছে, ওঠ। চলো বাসনগুলোকে গুছিয়ে নিই। চলো ভাজা ভাজা করে নিয়েছি, দিয়ে দিলাম জল। ব্যাস, এবারে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। চলো এবারে এটা হোক, ততক্ষণ আমি ঘরটা মুছে নিই। তরকারি হয়ে গেছে, ছেলের খাবারটা গুছিয়ে দিই, তারপরে আমি ওদিকে নিশ্চিন্তে কাজ করতে পারি। 6:30 হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, ছেলের খাবারটা গুছিয়ে দিই, তারপরে আমি ওদিকে নিশ্চিন্তে কাজ করতে পারি। 6:30 হয়ে গেছে। এটা একটু ঠান্ডা করলে তবে টিফিন বক্সটা।
তরকারি দিয়ে দিলাম, একটু শসা দিয়ে দিয়েছি। এটা তো আমার ডেলিকার কাজ, এটা করতেই হবে। তো ছাতুগুলো দিয়ে দিই, এত সকালে দুধ খাবে। তো ছাতুগুলো দিয়ে দিই, এত সকালে দুধ খাবে না। ধনে পাতা, ছাতুর শরবত, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু দিয়ে ব্যাস। পেঁয়াজ তো আজকে দেওয়া যাবে না, নুন দিয়ে দিলাম। চলো দিয়ে দিলাম ঠান্ডা জল লাগিয়ে নিলাম। সেদিনের একটু ওই ফ্লেক্সিডটা ছিল ওটা। তো চলো এবার 7টা বাজে, ঠাকুরের জল পাবো না সেই তাড়না করে যাচ্ছি খালি। আর হাতেও লেগে গেল খুব জোরে, এই দেখো হাতে লেগে গেল, দেখলে? দেখো রক্ত বেরোচ্ছে কীরকম। ঘরটার মোছা হয়ে গেছে, ছেলেও বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেল, ছোটোটা দিতে যাচ্ছে ওকে গাড়ি করে। কীভাবে কেটে গেছে তা, মানে এমন ঘর মুছতে মুছতে ধাক্কা লেগেছে, কেটে গেছে, ছাল চামড়া উঠে গেছে। আমি স্নান করতে যাব, হয়ে গেছে, পুজোটা দিয়ে নিতে। দাদা সকাল সকাল দুধ দিয়ে গেছে, ইন্ডাকশানে ফুটিয়ে নিয়েছি। এবারে চলো পুজোটা দিয়ে দিই চটপট করে। চলো হয়ে গেছে পুজো। হ্যাঁ, ছেলেও আজকে চা খাবে, ছোটো জন। এত গরম লাগছে না, চোখ মুখ জ্বলছে। আমি তো মুখ মুছতে মুছতে আমার গাল ফাল জ্বালা জ্বালা করছে একেবারে মুছতে মুছতে। এনে
গুড মর্নিং সবাইকে। দেখো ভোরবেলা 4:20 বাজে, 4টের সময় উঠেছি। ছেলের আজকে থেকে 9টায় অফিস, তো 7টার মধ্যে আমাকে রান্না করতে হবে। তাই তো প্রথমেই ডাস্টিং করে নিলাম, তারপরে ঘর ঝাড় দিলাম, সিঁড়িটাও ঝাড় দিলাম,
স্টিম করতে না অনেকটা সময় চলে যায়, প্রায় আধা ঘন্টা, 40-45 মিনিটও বেরোয়।
দিয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে হাত মুখ ধুয়ে আটাটা মেখে নিচ্ছি।
রাতে রুটি করেছিলাম, তখনই আটাটা না রেখে তাই করতাম, আটাটা মেখে রেখে দিতাম, সকালে রুটি তরকারি হবে।
আটাটা মেখেই রুটি আর পরোটাটা করে নিলাম। তারপরে তরকারিটা করলাম, আলুর তরকারি।
কিন্তু এখন যা গরম পড়েছে না, একদিন একদম
তারপরে ছেলে খাবে কি, এবার 10টায় ডিউটি গেলে ভাত খেয়ে যেত, তো আজকে কি ভাত তো আর খাবে না, আর সকালে দুধও খেলে পেট ভরবে না, তাই আবার একটু ছাতু গুলে দিলাম, শরবত করে দিলাম।
খাবারটা হয়ে গেছে, এবার খাবারটা বসিয়ে দিই। এখন আমি গিয়ে নিচে কাজ করতে পারবো, চায় খাবো গেছে।
এই দেখো ছাতুর শরবত, ধনেপাতা কাঁচা লঙ্কা সব দিয়ে তো ছাতুর শরবতটা খেয়ে নিল আর ও বেরিয়ে গেল।
তারপর মোছা হয়ে গেছে, ছেলেও বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেল, ছোটোটা দিতে যাচ্ছে ওকে গাড়ি করে।
তারপরে আমি আমার আবার কাজ শুরু করলাম। দেখো হাত তাড়াহুড়ে হাতটা কেটে গেছে, মানে এই জায়গাটায়।
কীভাবে কেটে গেছে তা, মানে এমন ঘর মুছতে মুছতে ধাক্কা লেগেছে, কেটে গেছে, ছাল চামড়া উঠে গেছে পুরো।
আমি স্নান করতে যাব, এটা তো আমার ডেলিকার কাজ, এটা করতেই হবে। দিতে হবে, তাই হলুদটাই আগে দিয়ে দিলাম। হলুদ দিয়ে চালটাকে ফুটিয়ে নেব। একটু ম্যাঙ্গো রাইস করব। গরমে টক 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 খেতে যখন ইচ্ছেই করছে, তো আম দিয়ে একটু ম্যাঙ্গো রাইসই করে ফেলি। তো চালটাকে ধুয়ে দিয়ে দিলাম। ম্যাঙ্গো রাইসে তো হলুদ দিতে হবে, তাই হলুদটাই আগে দিয়ে দিলাম। হলুদ দিয়ে চালটাকে ফুটিয়ে নেব। এদিকে আমি একটু খেয়ে নিই, একটা রুটি একটা পরোটা। তোমরা তো দেখলে ভাতটা বানিয়ে নিয়েছিলাম হলুদ দিয়ে। তো এই দেখো আমটা এবার গ্রেট করবো। সোমবার দিন না একটা সুবিধা আমার খুব হয়, মানে হাজব্যান্ডও থাকে না, ডিউটি যায়। আর তোমরা তো দেখলে ভাতটা বানিয়ে নিয়েছিলাম হলুদ দিয়ে। তো এই দেখো আমটা এবার গ্রেট করবো। সোমবার দিন না একটা সুবিধা আমার খুব হয়, মানে হাজব্যান্ডও থাকে না, ডিউটি যায়, আর বড় ছেলের রুটি তরকারি করে দিয়ে অফিস চলে যায়। ছোটো ছেলে আর আমার কোনো ঝামেলাই থাকে না। এই সোমবার দিন আমরা এই ধরনের খাবারগুলো বানিয়ে খেয়ে নিই। তো আমটাকে গ্রেট করে নিচ্ছি, হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে এবারে ভালো করে নেড়ে নেবো। যেই দেখবে ভাজতে ভাজতে তেল ছেড়ে এসছে, অমনি দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ভাতটা দিয়ে দিচ্ছি। চলো এবারে দিয়ে দেবো বাদাম, তারপরে নেড়ে নেবো ভালো করে। চলো এটা হয়ে গেছে, এবারে সার্ভ করে নেবো। কত ঝরঝরে হয়েছে দেখো। তো চলো এবারে সার্ভ করে নেব। হ্যাঁ, সেই ম্যাঙ্গো রাইসটা তোমরা চাইলে কোনো রকম তরকারি দিয়ে খেতে পারো। ব্যাস আমি খালি মিষ্টি চাটনি মানে আচার দিয়ে সার্ভ করেছি। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। নিজেরাও বানিয়ে খেও, এই গরমে এটাই তৃপ্তিদায়ক খাবার। এবার নামানোর আগে কাজুটাকে দিয়ে একটু নেড়ে নামিয়ে নেবো। চলো এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন, সর্ষে, জিরে, শুকনো লঙ্কা, ছোলার ডাল, বিউলির ডাল দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেবো। চলো এবারে দিয়ে দেবো গ্রেট করে রাখা আম। আচ্ছা, দিয়ে দিলাম আদা গ্রেট করা আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে এবারে ভাজ। চলো দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে এবারে ভালো করে নেড়ে নেবো। যেই দেখবে ভাজতে ভাজতে তেল ছেড়ে এসছে, অমনি দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ভাতটা দিয়ে দিচ্ছি।
চলো এবারে দিয়ে দেবো বাদাম, তারপরে নেড়ে নেবো ভালো করে। চলো এটা হয়ে গেছে, এবারে সার্ভ করে নেব। কত ঝরঝরে হয়েছে দেখো। তো চলো এবারে সার্ভ করে নেব। ব্যাস, এই ম্যাঙ্গো রাইসটা তোমরা চাইলে কোনো রকম তরকারি দিয়ে খেতে পারো। ব্যাস, আমি খালি মিষ্টি চাটনি মানে আচার দিয়ে সার্ভ করেছি। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। নিজেরাও বানিয়ে খেও, এই গরমে এটাই তৃপ্তিদায়ক খাবার। করে নিয়েছি গ্রেট। আর এখানে কিছু বাদাম, দু রকমের ডাল দেখো, ছোলার ডাল, বিউলির ডাল, জিরে, সর্ষে এগুলো নিয়েছি। চলো ফার্স্টে বাদামগুলোকে ভেজে নেব লো। তো চলো এই বাদামগুলো তো হতে সময় লাগে, এগুলো দিয়ে দিয়ে এবার এবার
কাজকর্ম সেরে নিয়েছি, আর ভাল লাগছে না, প্রচুর ঘুম পাচ্ছে জানো তো। এবারে খেতে হবে। দেখো কত সুন্দর সাজিয়েছি, আমার তো খেতেই ইচ্ছে করছে না।
করে নিয়েছি গ্রেট। আর এখানে কিছু বাদাম, দু রকমের ডাল দেখো, ছোলার ডাল, বিউলির ডাল, জিরে, সর্ষে এগুলো নিয়েছি। চলো ফার্স্টে বাদামগুলোকে ভেজে নেব লো। তো চলো এই বাদামগুলো তো হতে সময় লাগে, এগুলো দিয়ে দিয়ে এবার এবার নামানোর আগে কাজুটাকে দিয়ে একটু নেড়ে নামিয়ে নেবো। চলো এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন, সর্ষে, জিরে, শুকনো লঙ্কা, ছোলার ডাল, বিউলির ডাল দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেবো। চলো এবারে দিয়ে দেবো গ্রেট করে রাখা আম। দিয়ে দিলাম আদা গ্রেট করা আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে এবারে ভাজ। চলো দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে এবারে ভালো করে একটু নেড়ে নেবো। যেই দেখবে ভাজতে ভাজতে তেল ছেড়ে এসছে, অমনি দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ভাতটা দিয়ে
এবারে ভাতটা দিয়ে দিচ্ছি।
চলো এবারে দিয়ে দেবো বাদাম, তারপরে নেড়ে নেবো ভালো করে। চলো এটা হয়ে গেছে, এবারে সার্ভ করে নেবো। কত ঝরঝরে হয়েছে দেখো। তো চলো এবারে সার্ভ করে নেব। ব্যাস, এই ম্যাঙ্গো রাইসটা তোমরা চাইলে কোনো রকম তরকারি দিয়ে খেতে পারো। ব্যাস, আমি খালি মিষ্টি চাটনি মানে আচার দিয়ে সার্ভ করেছি। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। নিজেরাও বানিয়ে খেও, এই গরমে এটাই তৃপ্তিদায়ক খাবার।
না কিচ্ছু যেন ভালো লাগছে না, পাখা চলছে ঘেমে জল হয়ে যাচ্ছে। আর এই চুল চুল নিয়ে তো এত বিরক্তকর যে কিছু বলার নেই। উফ বাবা, পাখা চলছে তাও দরদর করে ঘেমে যাচ্ছি একেবারে, কিচ্ছু ভালো লাগছে না। কোথাও ভাবি রোজ বিকেলে ভাবি একটু বেরোবো, বাইরে একটু ঘুরে আসবো, একটু বেরোবো। যা গরম, এই গরমে আর জামা কাপড় পরে যে একটু ড্রেস পরবো, একটু মানে বেরোবো ড্রেস পরে চুল আঁচড়ে, উফ বাপ রে বাপ, ইচ্ছে আর করে না। জামা কাপড় তো মানে কিছু পরতেই যেন ভালো লাগছে না, এত গরম, ভালো লাগছে না। ব্যাস আর কি, এই বিকেলবেলা সব কাজটা সেরে এই চুলটাকে একটু বাঁধছি, একটুখানি শুয়েছিলাম জাস্ট এমনি। তো উফ, এই উপরে করে একটা খোপা করে ব্যাস চুলটা বেঁধে বেঁধে চুলটাকে না নষ্ট হয়ে যাচ্ছে চুল, জানো কিছু করার নেই, কী করবো, গরমে তো পারছি না, চুল তো খুলে রাখতে পারবো না। তো যাই হোক, আর ভালো লাগছে না, এখন যাচ্ছি একটু ফ্রেশ হবো। কতগুলো পার্সেল এসছে, মানে গরমের জন্য যে খুলবো, খুলে একটু দেখবো সেটাও ইচ্ছে করছে না, যে খুলে যে আরামে দেখবো, মানে কিছুই ভালো লাগছে না। যাই হোক, চুলটাকে তো বেঁধে নিলাম, দেখো দরদর করে ঘেমে জল হয়ে গেলাম। তো যাই হোক, সকাল থেকে তো ভোরবেলা থেকে উঠলাম, উঠে এত কাজ করলাম সেই ভোর থেকে, আর একদম ভালো লাগছে না। চলো এবারে ব্লগটা এখানে অবধি রাখছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। যাক, আবার কালকে উঠতে হবে, আজকে থেকে আরও ভোরবেলা ওঠা শুরু হয়ে গেল আমার। যতদিন ছেলের 9টা থেকে অফিস ততদিন উঠতে হবে আবার ভোরবেলা। তো এমনিও উঠি, কোনো ব্যাপার না, কিন্তু আরও ভোরবেলা উঠতে হবে, আরও ভোরে উঠছি। আর ভোরে উঠে কাজগুলো না করে তো আর মানে ওরটা করতে পারবো না, মানে ওই যে বললাম বাসি ঘরে কেউ বেরোক এটা আমার ঠিক পছন্দ না, সেই জন্যই উঠতে হয়। তো যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানে অবধি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, গুড নাইট। এখন বাজে কটা জানো তো? ওই 7টা মতো বাজে। তো চলো গুড নাইট সবাইকে, এখনই গুড নাইট বলে দিলাম, 7টা বাজে আর। তো কালকে আবার উঠতে হবে, এখন যাচ্ছি একটু ফ্রেশ হবো।